স্বপ্ন। ললাটের পরে ধর চুম্বন খানি, শুনে যাও মম বিদায় বেলার বাণী। আজনম মোর স্বপনে রয়েছে ভোর, বলেছি যাহারা বলেনি মিথ্যা ঘোর। আশা পাখিগুলি উড়ে যদি গিয়ে থাকে, দিনে কি নিশির নির্জনতার ফাঁকে। কি করিব হায় পালানো তাদের ধারা, জাগে কি ঘুমায় পালায়ে যাবেই তারা। সজাগ কিবা সে খেয়ালে রয়েছি বলে, উড়িয়া পালাতে কখনো কি তারা ভোলে। যা করি যা ভাবি যাই দেখি মোরা চোখে, সবই নব নব স্বপন স্বপ্ন লোকে। সিন্ধুর কূলে গর্জন গান শুনি, করতলে লয়ে সোনার বালুকা গুনি। কত সে অল্প তবু সব গেল ঝরি, নীল পারাবার নীল গো তাদের হরি। এখন একলা হৃদয়ে তাদের সরি, কেঁদে মরি আমি, আমি শুধু কেঁদে মরি। হায় বিধি মোর কিছু কি শকতি নাই, দৃঢ় মুষ্টিতে ধরিতে সে ধন পাই। এ জীবনে কভু বাঁচাতে কি পারিব না, সিন্ধুর গ্রাস হইতে একটি কণা। যা করি যা দেখি সকলই কি তবে খেলা, স্বপ্ন সাগরে স্বপন ঢেউয়ের মেলা। মূল রচনা এডগার অ্যালেন পো।